রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে অমানুষী আলো কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি ভালো বাঁচতে চাবে তবে তোমার শাস্তি হবে ভাবছো তুমি বিচার চাবে এবার বোকা সব হারাবে বললে কথা আসতে বনো কিংবা রাজার কথায় চলো এদিক সেদিক বাবা